হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি মাইনক্রাফট, আর আজকে আমরা বানাতে যাচ্ছি অ্যাকোরিয়াম, মাছের অ্যাকোরিয়াম। আর এটা সুন্দর হবে আশা করি। আর আমার পিছনে ফার্মটা তোমরা দেখতে পেতেছো না, কারণ ফার্মটাকে আমি সরায় ফেলছি। ফার্মটা আমি কাউ ফার্মের ওই জায়গায় নিয়ে ফেলছি, আর সুগার ক্যান ফার্মও বানায় ফেলছি অফলাইনে, আর ফ্রেন্ডসও দিয়ে দিছি টুকটাক। হ্যাঁ, এই আমার অফলাইনে কিছু কাজ করা, আর বেশি তেমন কিছু করি নাই। আর আজকে যেহেতু আমরা অ্যাকোরিয়াম বানাবো সেজন্য আমাদের অনেক কিছু করা লাগবে। আর তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো আর লাইক কইরা দিও ভাই, প্লিজ একটা লাইক কইরা দিও। হ্যাঁ, তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। যেমন কি দেখতেই পেয়েছো আমরা ফার্স্ট ফার্স্ট পারসন মোডে চলে আসছি। এখন আমাদের ওই জায়গায় যে জায়গাটা অ্যাকোরিয়াম বানাবো, আর এই যে আমাদের ফার্ম, তো যা বলতেছিলাম যে জায়গাটা আমরা অ্যাকোরিয়ামটা বানাবো সেই জায়গাটা, মানে এই যে এই জায়গাটা আমাদের এখন খুইরা অ্যাকোরিয়ামের শেপ দেওয়া লাগবে। তো চলো আমরা তাড়াতাড়ি সেগুলো দিয়ে দেই। তো দেখতেই পাইতেছো আমাদের মোটামুটি কাজ কমপ্লিট এই জায়গার। আর আজকের ভিডিওটার অনেকগুলা ক্লিপই তোমরা দেখতে পারবা না, মানে বেশিরভাগ ক্লিপই তোমরা দেখতে পারবা না, কারণ এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, না হলে যেমন বহুত কিছু দেখতে পারবা না, কারণ এইসব বিল্ড দেখলে বোরিং ফিল করবা। হ্যাঁ, এখন আমাদের স্টোন নেওয়া লাগবে, কারণ আমরা চার সাইড দিয়ে স্টোন দিব। তো চলো আমরা তাড়াতাড়ি ওই যে ওই জায়গাটা স্টোন দিয়ে কাভার করতে যাব। ও গ্লাসও নেওয়া লাগবে, আমরা গ্লাস নিয়ে যাই। হ্যাঁ, তো চলো এগুলো আমরা বেশি সব কিছু গ্লাস মাস বানায় তারপরে তোমাদের সাথে দেখা করতেছি। তো আমরা দেখতেই পাইতেছো যে এগুলা নিয়ে আইসা পড়ছে গ্লাস স্টোন। এখন আমাদের এগুলো দেওয়া লাগবে তাড়াতাড়ি। তো চলো আর বেশি দেরি করবো না, এগুলো ফটাফট দিয়ে দেই। আর তোমরা ততক্ষণে ভিডিওটা লাইক করতে থাকো, সাবস্ক্রাইব করে দিও গাইস। তোমরা কেউ সাবস্ক্রাইব করতে চাও না, একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইবই করতে চাও না। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিতে থাকো আর আমি এগুলো লাগাইতে থাকি।
তো গাইজ আমরা আইসাও পড়ছি, আর আমি মাত্র মাছ ধরতেও গেছিলাম, মাছ ধইরেও নিয়ে আসছি। এই যে বাকেটে দেখো তোমরা, এই একটা মাছ ধরতে যাই ভাই আমার অবস্থা টাইট হয়ে গেছে। মাছগুলা খালি লাফালাফি করে, আর ওই জায়গার ভিতরে পানি তোলে জম্বিগুলা তো আছেই। এখন আমাদের আবার ওই ফুটা জায়গার ভিতরে টর্চ লাগানো লাগবে। তো চলো আমরা গ্লাস ফুটা জায়গার জন্য টর্চ সব নিয়ে তারপরে তোমাদের সাথে আবারও দেখা করতেছি। তো আমি টর্চ এই জায়গায় নিয়ে আইসা পড়ছি, এখন আমাদের এই জায়গায় টর্চ দেওয়া লাগবে। চলো টর্চগুলা দিয়া দেই। এটা ভুল লাগছে ভাই, এটাকে সোজা, হ্যাঁ হইছে। এবার চলো এগুলোকেও দিয়ে দেই, মানে টর্চ। আজকে কেন জানি না আমি কথা বলতে আইসা তোতলায় যাইতেছি বারবার। হ্যাঁ তো চলো এখন আমরা আবার ওই জায়গায় গ্লাস লাগায় দেই। গ্লাসগুলো লাগানোর পরে এই জায়গায় পানি ঢাললে কি টর্চগুলো থাকবে নাকি সেটাও শিওর না আমি। যদি পড়ে যায় পড়ে যাক, আমরা যখন নেদারে যাব তখন আরও গ্লোস্টোন আইনা ইয়া কইরা দিব, মানে লাইট আপ কইরা দিব এই জায়গাটা। তো এই জায়গায় আমাদের গ্লাস লাগানো কমপ্লিট। এখন আমাদের এটার ভিতরে পানি ভরতে হবে। সেই ক্লিপটা আমি তোমাদেরকে দেখাবো না, রাগ করার কিছু নাই, কারণ আমি বইলেই ফেলছি আগে। আজকের ক্লিপগুলা তোমরা বেশি একটা দেখতে পারবা না, কিছু কিছু দেখতে পারবা। হ্যাঁ এখন আমাদের এই জায়গায় আবার একটা ফুটা করা লাগবে, তারপরে পানি ভরা লাগবে। এই পানি ভরতে অনেক সময় লাগবে। হ্যাঁ চলো এখন আমরা আবার এই পানিগুলো ভরতে থাকি। শুরুতেই মাছটা দিয়া দেই, এটা বাঁচবে নাকি আদৌ। তাড়াতাড়ি চলো আমরা এক বাকেট করে নিয়ে আসি, তাড়াতাড়ি চলো চলো। এই জায়গা থেকে আমার নদীটা অনেক দূর, একটা কুয়া বানানো লাগবে যা বুঝলাম, কারণ এই জায়গা থেকে নিতে পারি না কিছুই, পানি অনেক দূরে আসা লাগে। হ্যাঁ চলো আমরা তাড়াতাড়ি যাই। চলো আগে মাছটা বাইচা আসেনি সেটাও অনেক দেখার বিষয়, কারণ এই মাছটা ধরতে আমার অবস্থা টাইট হয়ে গেছে, এত ডিস্টার্ব করে আমার এই জায়গায়। এতবার নাই না এক বাকেট কইরা তিন বাকেট পানি আনলেই কিন্তু হয়ে যায়। চলো আমরা এই তিন বাকেট পানিও নিয়ে আসি তাড়াতাড়ি। তো গাইজ এটা আমাদের লাস্ট বাকেট, চলো এটা দিয়া দেই, তারপরে আমরা এখন পানি ভরতে পারবো ইজিলি। হ্যাঁ চলো তাড়াতাড়ি এটাও ফিল আপ কইরা দেই।
হ্যাঁ গাইজ, এটা আমার ফাইনালি ফিল আপ করা কমপ্লিট। আমার এটাও ফিল আপ করতে ভাই এত কষ্ট করে ভরলাম, গ্লাসটা ভেঙে গেছে। তাড়াতাড়ি চলো দেখি। হ্যাঁ আমি তো শিওর ওই জায়গার মাছগুলা বের হয়ে গেছে, করার কিছু নাই, ওই যে বের হয়ে গেছে। এবার আমরা চলো আবারও মাছ ধরতে যাই, এটা আর দেখা লাভ নাই। আহ চলো তাড়াতাড়ি যাই, আবার মাছটা ধইরা আনি। এই মাছটা গেছে, এটাকে আর ধরবো না। তো গাইজ এই জায়গায় আমরা আবারও আরেকটা মাছ ধইরা নিয়ে আসছি। একটা বললে ভুল হবে, কারণ আরেকটা আমরা এটার ভিতরে রাইখা দিছি। এবার দুইটা নিয়ে আসছি, মানে দুইটা নিয়ে আসতে পারছি, মানে শুরুটা অনেক সহজেই আইসা পড়ছিল, এই জন্য পারছি। এবার যাক, এবার একটু সহজ হইছে, ওই জম্বিগুলা তেমন একটা ভেজাল দেয় নাই এবার। হ্যাঁ তো এবার আমাদের দুইটা মাছ হয়ে গেছে। তো চলো এখন আমরা যাই আবার এই অ্যাকোরিয়ামটা তোমাদেরকে দেখাইতে। হ্যাঁ নিচে চলো তাড়াতাড়ি। আর গাইস লাইক করে দিও, দুইটা মাছ আনছি এই জন্য একটা লাইক তো করে দিতেই পারো। আরো অনেক কিছু বানানোর প্ল্যান আছে এই ওয়ার্ল্ডটার ভিতরে। কেমন লাগতেছে তোমাদের এই সব ওয়ার্ল্ডের ভিডিওটা মাইনক্রাফটের, তোমরা সেটা কমেন্টে জানায়ও। এই যে আমাদের দুইটা মাছ। গাইস আমি এতক্ষণ ধরে অ্যাকোরিয়ামটা ভালোভাবে পর্যবেক্ষণ করার পরে যা বুঝলাম যে আমাদের অ্যাকোরিয়ামটা এভাবে কিন্তু সুন্দর লাগতেছে না। দেখো সাইড দিয়ে স্টোন দেওয়া, এজন্য ভাবছি যে ভেড়ার উল দিয়া সাইড দিয়া কাভার করব। আর আমি ভেড়াগুলাকে কালারও কইরা ফেলছি ডাই দিয়া, লাল কালার কালো কালার, তোমরা দেখতেই পারবা। কালো কালারটা অবশ্য আমি ধইরা নিয়ে আসছি, সেই ক্লিপগুলো আর তোমাদেরকে দেখাইলাম না, কারণ ভিডিওটা এমনিই লং হয়ে গেছে। আর আমাদের এই আয়রনগুলি স্মেল্ট করতে দেওয়া লাগবে, চলো স্মেল্ট করতে দেই। আমাদের বেশি একটা লাগবে না, দুইটা লাগবে। ওগুলা দিয়া চারো সাইড দিয়া কভার করে দিব। আমি জানি না ঠিক কতটা সুন্দর লাগবে এটার পরে, কিন্তু আগে থেকে অনেকটা বেটার লাগবে। হ্যাঁ চলো একটা হয়েও গেছে, আরেকটা হয়ে গেছে। এবার চলো শেয়ারস বানায় নেই, মানে কাঁচিটা, এটা অনেক কাজে লাগবে পাতা মাতা দিতে, এমনি অনেক কাজে লাগবে। কই গেল? আচ্ছা আমি রেসিপিটা খুঁজে পাইতেছি না, এভাবেই বানায় ফেলি। হ্যাঁ হয়ে গেছে। চলো এবার যে কাটাকাটি করি। আমি অফলাইনে ওয়ালটাকে আরো সুন্দর করে রাখার চেষ্টা করব যতটা পারি, কিন্তু আমি সময় পাই না বলতে পারো। এখন এমন সবার পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। কাদের কাদের পরীক্ষা চলতেছে কমেন্টে জানায়ও। এই যে দেখো আমার ভেড়াগুলা সব কালার করে ফেলছি, বেশিরভাগ হলুদ, লাল আর কালো, কারণ আর কোনো ডাই আমার কাছে আপাতত নাই। এই কয়টা দিয়েই আমার কালার করা লাগবে। এখন চলো আমরা যে এগুলাকে কাটি। ভাই ভেড়াটা পুরা ল্যাংটা হয়ে গেছে। আচ্ছা কালো কালারটা অনেক আমি শুনছি নাকি ভেড়ার রেয়ার নেক। কালো কালারটা মাত্র কাটছি আবার হয়ে গেছে। তোমরা দেখো খালি সব ভেড়া ল্যাংটা একদম। চলো এটাকেও বড় করে ফেলি উইট খাওয়ায়া। সব আইসা পড়ছে এবার, অনেক উইট খায় এগুলা। এই যে একটা হয়ে গেছে, এই তো এইটাও হয়ে গেছে। এবার চলো এই জায়গা থেকে চলে যাই। এই যে দেখো আইসা পড়ছে। চলো ঘুমায় আসি, একেবারে কালকে তোমাদের সাথে দেখা করতেছি। তো গাইস সকাল হয়ে গেছে, এখন আমাদের এই ভেড়ার লোম আবারও কাটা লাগবে। তো চলো আবার ওইগুলা কেটে মেটে তারপরে তোমাদের সাথে দেখা করতেছি।
A few moments later.
তো গাইজ আমি এগুলা সব কাইটে আনছি, মানে উলগুলা। এখন চলো আর দেরি করবো না, এগুলা তাড়াতাড়ি লাগাই দিই এই জায়গায়। যেমন কি তোমরা দেখতেই পাইতেছো যে আমাদের অ্যাকোয়ারিয়ামটা আগের থেকে অনেক বেটার হয়েছে। সাইড দিয়া স্টোন মিস্টোন দিলে এই ডার্টগুলার জন্য খারাপ দেখা যাইতেছে, এটা অফলাইনে ঠিক করে রাখা যাবে। আর আগে থেকে অনেক বেটার হয়েছে, হ্যাঁ, আর সুন্দরও লাগতেছে। তো হ্যাঁ গাইজ আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক। ভিডিওটি এমনি অনেক লং হয়ে গেছে, আর বাড়াবো না। নেক্সট এপিসোডে দেখা যাক কি করা যায়। আর আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক, বাই।